এখানটাতে কি মাছ পড়ে একটু আগানোর চেষ্টা করি। তো এই যে দু একটা মাছ উঠানো হচ্ছে, তো এখনই দেখাবো যে কি মাছ পড়ে। এই যে বালটু নিয়ে আসছি, এটার মধ্যেই রাখবো। দেখেন ভালো হচ্ছে। এখানে কিন্তু বড় একটা ট্যাংরা মাছ আছে, তো দেখি ধরার চেষ্টা করি। এই দেখেন পুরো ডিমালা বড় ট্যাংরা, এই দেখেন, ও সেই ট্যাংরা। তো ট্যাংরা ছাড়া ছাড়া উল্লেখযোগ্য আর মাছ নাই, ছোট একটা চাঁদা মাছ আছে, এই দেখেন। এটা কিন্তু খেতে খুবই সুস্বাদু। আর বাকি যা আছে এগুলা ফালাই দিব। একটা দোয়ারের মাথা আছে, তো এই অংশটুকু উঠাবো এখন। তো এই অংশটুকুতে কি আছে এটাই আপনাদের দেখানোর চেষ্টা করব। দেখেন এই যে এই যে খাল, এই যে দুয়ারটার ওই ওই ধারের মাথাগুলা অলরেডি উঠানো হয়েছে। তো এখন এই সাইডটাই আছে, ওই যে খরচি উঠানোর চেষ্টা হচ্ছে,
কি কি করে ফোন কর দেওয়ার পরে।
দেখেন উঠানো হচ্ছে। তো দেখা যাক মাছ আছে কি না। এখন পর্যন্ত এভাবে চোখে পড়ে নাই। তো এই দেখানোর চেষ্টা করি, এই যে মাছ উঠানো হচ্ছে। এখানেও ট্যাংরা এবং বাইলা মাছ পড়ছে। তাই দেখেন খালি পাত্রটা দিলাম, এটার মধ্যে কি মাছ পড়ে এখনই দেওয়া হবে, আপনারা দেখতে থাকেন। একটু চলে আসছে মাছ, তো দেখি কি মাছ পড়লো। কাঁকড়া কিন্তু প্রতিটাতেই আছে, মিস নাই, কাঁকড়ার মিস নাই। এই যে দেখেন, এই যে ট্যাংরা, বড় ট্যাংরা। আর এই যে একটু বাইলা মাছ, ছোট বাইলা, এই পর্যন্তই। আর বাকি যা আছে এগুলো ফালানো যায়। তো এবার আমরা ওই সাইডে আরেকটা দুয়ারের কাছে।